Hello guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমি আছি ভালো। তো ফ্রেন্ড, আজ তোমাদেরকে একটু ভিডিও দিলাম, কারণ অনেক দিন ধরে তোমাদেরকে ভিডিও দেওয়া হয় না, সেই জন্য আমি ভাবলাম একটু ভিডিও দিই। তো ফ্রেন্ড দেখো, আমাদের কারখানার ওপরে কাগজ লাগানো, কাগজের ওপরে কত বড় একটা ইঁদুর। তো ফ্রেন্ড, সেটা আমি তোমাদেরকে ভিডিও করে দেখালাম। আর এদিকে দেখো, আমি একটু বিস্কিট খাচ্ছিলাম সকালবেলা, খিদে পেয়ে গিয়েছিল বলে, কারণ আমি যাব বন্ধনে টাকা দিতে। তো ফ্রেন্ড দেখো, ইঁদুরটা না বারবার শুধু ছোটাছুটি করছিল কাগজের ওপর থেকে। তো ভাবলাম তোমাদের জন্য একটু ভিডিও করে রাখি, তোমরাও দেখবে। তো ফ্রেন্ড দেখো, এদিকে আমি রেডি হয়ে গেছিলাম বন্ধনে যাব বলে। তো তোমাদের ওদিকে কারাদের গ্রামের দিকে বন্ধন দেওয়ার নিয়ম আছে, তো বন্ধনে টাকা দেওয়ার নিয়ম আছে, সেটা আমাকে কমেন্টে জানিও। তো ফ্রেন্ডস দেখো, এদিকে আমি গুছাচ্ছিলাম বন্ধনে যাব বলে, আর দেখছিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো ফ্রেন্ড, অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো তোমরাও কেউ কেমন কমেন্ট করছো না যে আমাদেরকে ভিডিও দিতে হবে। তো ফ্রেন্ড দেখো, এদিকে আমরা বার হয়ে গেছিলাম গ্রুপে টাকা দেওয়ার জন্য। তো গ্রুপে টাকা দিতে যাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। এদিকে ভাই বলছে, বৌদি আমাকে একটু ভিডিওতে নাও। তো আমি বলছি ঠিক আছে আসো। ভাই বলছে বৌদি কোথায় যাচ্ছ? আমি দেখাচ্ছিলাম যে বন্ধনে যাচ্ছি। তো ফ্রেন্ড দেখো, আমরা যাই প্রতিদিন রাস্তা দিয়ে, তো এবারে যাচ্ছি আমরা মাঠ দিয়ে। তো আমাদের এই মাঠের রাস্তাটা তোমরা দেখো, খুব সুন্দর লাগবে, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর লাগবে তোমাদেরকে। তো আমরা এদিকে বন্ধন দিতে যাচ্ছিলাম, আর একটা যা পুকুর ঘাটে বসে বসে বলছিল কোথায় যাচ্ছ? আমরা বলছিলাম আমরা ঘুরতে যাচ্ছি, তোমাদের গ্রামটা দেখতে এলাম। তো দেখো ফ্রেন্ড, জায়গাটা কত সুন্দর, আমি দেখাচ্ছি ভিডিও করে তোমাদেরকে। দেখো কত সুন্দর জায়গাটা, চারিদিকে গাছপালা, এদিকে আমাদের খাল কাটা আছে, খালটা অনেক বড়। তো মাঠ যত শেষ হয়েছে তত বড় খাল। তো ফ্রেন্ড দেখো, আমরা যাচ্ছি বন্ধনে টাকা দিতে। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্টে জানিও। তো ফ্রেন্ড দেখো, এদিকে বিকালবেলা আমি মাথাতে তেল লাগাচ্ছিলাম, আর এদিকে আমার ক্যামেরাম্যানকে আমাকে ক্যামেরা করে দিচ্ছিল। আমি বারণ করছিলাম, তবুও শুনছিল না। তো ফ্রেন্ড, ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও। আর তোমরা কমেন্ট করছো না, লাইক করছো না, অতএব সাবস্ক্রাইবও করছো না। আমি তোমাদেরকে প্রথমেই বলে রেখেছিলাম, কেউ কাউকে সাপোর্ট না করলে এগিয়ে যাওয়া যায় না। তো ফ্রেন্ডস, জানি না তোমাদের ভিডিও ভালো লাগে কি না। তো আমি নতুন ইউটিউবার, নতুন চ্যানেলটা খুলেছি, ভালো না লাগলেও জানাবে, ভালো লাগলেও জানাবে। তোমরা সাপোর্ট না করলে আমি হয়তো এগিয়ে যেতে পারবো না। তাই তোমাদের কাছে অনুরোধ রইল আমাকে সাপোর্ট করার আর আমার পাশে থাকার। তোমরা সাপোর্ট না করলে আমি এগিয়ে যেতে কোনো দিনই পারবো না। তো ফ্রেন্ড, ভিডিওটি আজকের এই পর্যন্ত। ভালো লাগলে আমাকে একটি লাইক করো, একটি কমেন্ট করো। টাটা।